বাইক এবং অটোর সংঘর্ষে গুরুতর আহত সাতজন যাত্রী। ঘটনা শুক্রবার তেলিয়ামুড়া থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কের পুলিনপুর এলাকায়। জানা যায়, তেলিয়ামুড়া রাংখোলপাড়া থেকে অটো করে যাত্রীরা তেলিয়ামুড়া শহরের উদ্দেশ্যে আসছিল। উল্টো দিক থেকে আসা একটি বাইকের সাথে পুলিনপুর এলাকায় অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। এতে উল্টে যায় অটো এবং বাইকটি। এলাকার জনগণ সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দপ্তরের কর্মীরা সঙ্গে সঙ্গে দুর্ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে তাদের চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখি পুলিনপুর যে বাইক শোরুমটা আছে, এটার পাশে রাস্তার কাজ চলতেছে, বাইক আর অটোর মধ্যে সংঘর্ষ হয়েছে। এর মধ্যে আহত হয়েছে সাতজন। সার্বিন দেববর্মা বয়স 22, সরবলা দেববর্মা বয়স 35, সঞ্জীব দেববর্মা বয়স 21, রবিমালা দেববর্মা বয়স 45, যোশী রাঙ্কল বয়স 50, আর 7 নম্বর হচ্ছে সন্ধ্যারানী রাঙ্কল বয়স 36।
তারা সবাইকে অটোতে আসছিল?
সবাই অটো আর বাইক দুইটার মধ্যে ডেঞ্জার ছিল।
অটো আর বাইক। তো অটোর নাম্বারটা পাওয়া গেছে না?
অটো নাম্বারটা দিয়ে দিব, আমরা আনছি মোবাইলে তুলে।
TR01 E E 2990।
TR 01 E 39
2990।
T 2990।